নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটি নতুনত্ব ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। প্রথমেই সকালে উঠে সব কিছু কাজ টাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি চা করতে। সকাল সকাল চাটা করে নিলাম। চা করে এবার সবাইকে দিয়ে দেবো। দুটো কাপ, মানে দুটো গ্লাসে নিয়ে নিয়েছি আর একটি নিয়েছি কাপে। কাপেরটা প্রথমেই দুষ্টুর বাবাকে দিতে গেলাম, আর এই দুটো গ্লাসে হচ্ছে আমার আর দুষ্টুর ঠাম্মার। বাপি এখন বাড়িতে নেই, তাই আমরাই খেয়ে নিচ্ছি। বাপি এলে বাপিরটা করে দেবো। দুষ্টুর বাবাকে দেয়া হয়ে গেছে। তারপর চলুন এবার এখানে একটু চা পড়ে গেছিলো, পরিষ্কার করে নিলাম। আসলে আমাদের রান্নাঘর হচ্ছে এই সিঁড়ির তলাটায়। দেশে এখন যেহেতু প্রচুর গরম, তাই আমি এই বারান্দাটাতেই গ্যাস বার করে ওখানেই রান্নাবান্না করছি, নাহলে ভিতরে প্রচণ্ড গরম। তারপরে সোনু আর দুষ্টু খেলা করছিল। দুষ্টু একটু চা খাবে বলেছে বলে একটা কাপ নিয়ে এসে ওকে একটু দুটো গ্লাস থেকে শেয়ার করে দিয়ে দিলাম। আসলে গ্লাসগুলো অনেকটাই বড় বড়, তাই চাটাও অনেকটা দরে বড়, তাই ওর থেকে দুজনের থেকেই ভাগাভাগি করে দিয়ে দিলাম। তারপরে দুষ্টুর পাপাকে তো দিয়ে দিয়েছিলাম, দুষ্টুর ঠাম্মাকেও দিলাম আর দুষ্টুকেও চা দিলাম। আর আমি এইদিকে চা আছে আমার জন্য, আমিও এখানে বসে চাটা খেয়ে নেব। তারপরে এইদিকে আমি চা খাচ্ছি, আর এইদিকে ওরা বসে বসে চা খাচ্ছে, চা মুড়ি খাচ্ছে আর গল্প করছে। আর এইদিকে দেখুন আমাদের বাড়িতে এসছে একটি অতিথি, দেখতে পাচ্ছেন ওখানে বসে আছে। দুষ্টু সোনু ওকে দেখছে আর বেশ ওদের ভালো লাগছে। তারপর আমি একটা আলু এনে দিলাম, দুষ্টু বাবাকে দিল যে আলুটা ওকে দিয়ে আসতে। তারপর ও কী করলো, আলুটাকে নিয়ে গিয়ে চলে গেল আমাদের দোকান ঘরের ছাদে। ওখানে আরও হনুমান এসছে, সকলে মিলে বসেছিল। বেশ দুষ্টু সোনু মজা করছিল ওদের দেখে।
চলে গেছে, চলে গেছে।
তারপর হনুমানগুলো চলে যাওয়ার পর সোনু এদিকে মিট্টুর সঙ্গে একটু খেলা করছে, ওকে কি বকাবকি করছে জানি না। তারপর এইদিকে আমরা চলে এলাম একদম রান্নার দিকে। দুষ্টুর ঠাম্মা এইদিকে কী কী রান্না হবে সেই কুটনোগুলো কাটছে, আর আমি এইদিকে বসে গেছি। চিড়ে ভাজার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আসলে চিড়ে ভাজাটা যখন তখন বেশ খেতে ভালো লাগে, সন্ধ্যের দিকে খেতে ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে, তাই চিড়ে ভাজাটা ভেজে নিলাম। এখানে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে শুকনো খোলায় ভালো করে ভালো করে আর কি নেড়ে নেব।
দেখুন চিড়ে আর শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিয়েছি, এখন দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি এটা নামিয়ে নেব। তারপর আবারও কড়া চাপিয়ে দিয়েছি চিড়েগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য। চিড়ে ভাজাতে এই ভাজা মশলাটা দিলে বেশ দারুণ গন্ধ বেরোয়। আর ওই যে শুকনো লঙ্কা জিরেটা নামিয়ে নিলাম, ওটা পরে ঠান্ডা হওয়ার পর ভালো করে গুঁড়িয়ে নেব। আর এদিকে মিট্টু আমাদের পেয়ারা খাচ্ছে, ও পেয়ারা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে আর সবসময় ওকে কিন্তু পেয়ারা দেওয়া হয়। আর ওইদিকে দুশুর ঠাম্মা করছে, ঝাড় দিচ্ছে। আসলে বাড়িতে গাছ থাকার কারণে সবসময় পাতা পড়তেই থাকে। আর দুষ্টুর পাপা ওইদিকে আমাদের পায়রা ছাড়ছে। দেখুন ওটা তো পায়রার ঘর আপনাদের আগেই দেখিয়েছি, আর এটা হলো আমাদের মেন গেট। চলুন আপনাদের হরিতলাটা দেখিয়ে দিই। এটা আমাদের হরিতলা, আর এখানে আছে কুলোয় করে কিছু গম শুকাতে দেওয়া হয়েছে। আসলে পায়রায় খাওয়া হয় গম, পায়রা অনেক কিছুই খায়, গম, দানা, ছোলা, মুসুর ডাল, চাল, মুড়ি সব কিছুই মোটামুটি খায়। আর তারপর আমি চলে এলাম এইদিকে কথা বলতে বলতে, এসে এগুলো চিড়েগুলো ভাজা ভাজা হয়ে গেছিলো, নামিয়ে নিলাম। তারপর কড়াই দিয়ে দিয়েছি তেল, তারপরে তেলে শুকনো লঙ্কা আর কারি পাতা ভালো করে ভেজে নেওয়ার পর আগে থেকেই ভাজা কিছু বাদাম ছিল সেগুলোকে দিয়ে একটু নেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চিড়ে, দিয়ে সব কিছু ভালো করে এখন মিক্স করে নেব। দেবো পরিমাণ মতো নুন আর ভাজা মশলা। এভাবে চিড়ে ভাজাটা ভাজলে খেতে দারুণ লাগে, আর আমরা সবসময় এভাবেই বানিয়ে থাকি সবসময় খাওয়ার জন্য। চলুন এইভাবে মিক্স করে নেওয়ার পর আমার চিড়ে ভাজাটা সম্পূর্ণ রেডি। চিড়ে ভাজাটা এদিকে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে দুশো ঠাম্মা যে কুটনোগুলো কুটে দিয়েছিল, যেমন করলাগুলো কুটে দিয়েছে, তাতেই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, পরে ভাজবো। আর ওইদিকে আমড়া কাটা হয়েছে, আমড়াগুলো টক হবে। আর এখন চলুন করে নিই হচ্ছে ওইদিকে আলু কাটা হয়েছে, টিফিনের জন্য একটু আলুর তরকারি করব। ভালো করে এগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। কথা বলতে বলতে আপনাদের সাথে এইদিকে আমার কিন্তু আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। আজ একটু আলু ছেঁচকি দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করেছে, তাই আলু ছেঁচকি করে নিয়েছি। আর এইদিকে দুশো শুনুর মুড়িও বার করে নিয়েছি। শসা আছে, ঝুরি ভাজা আছে, এইসব দিয়ে আজকে টিফিনটা সারবো। ঠিক আছে, আমরা টিফিন খেতে থাকি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। দেখাবে আবারও একটি নতুনত্ব ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।